সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেন লড়াই যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত, দাবি রুশ আইন প্রণেতার। তুরস্কের ড্রোন ব্যবহার করে রুশ জাহাজ উড়িয়ে দেওয়ার ভিডিও প্রকাশ। পুতিন নিজের স্বার্থে ইতিহাসকে বিকৃত করছেন বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। উত্তর কোরিয়ার বিরুদ্ধে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের অভিযোগ। ইউক্রেনের পাল্টা হামলা ঠেকাতে সেতু ধ্বংস করছে রুশ বাহিনী। পশ্চিম তীরে ইসরায়েলের বসতি সম্প্রসারণের তীব্র বিরোধিতায় যুক্তরাষ্ট্র। রাশিয়ার ট্যাঙ্ক ও কামান ব্যবস্থা ধ্বংসের দাবি ইউক্রেনের। বেশিরভাগ হাউটজার হাতে পেয়েছে ইউক্রেন, বলছে যুক্তরাষ্ট্র। মসজিদে লাউড স্পিকার বাজানো অবৈধ, জানালো এলাহাবাদ হাইকোর্ট। এবং ইউক্রেনের জন্য আরও পনেরো কোটি ডলারের অস্ত্রের ঘোষণা বাইডেনের। দর্শক, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইউক্রেনে চালানো নৃশংসতাকে ন্যায্যতা দিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেন লড়াই যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত, দাবি রুশ আইন প্রণেতার। রাশিয়ার জ্যেষ্ঠ এক আইন প্রণেতা দাবি করেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে সামরিক সহায়তা করছে। তিনি আরও দাবি করেছেন, যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে জড়িত হয়েছে। ভাচেস্লাভ ভোলোদিন নামে এই আইন প্রণেতা নিজের টেলিগ্রাম অ্যাকাউন্টে এ ব্যাপারে লিখেছেন, যুক্তরাষ্ট্র মূলত সহায়তা করছে এবং সামরিক অভিযান পরিচালনা করছে, আর এভাবে তারা সরাসরি আমাদের দেশের বিরুদ্ধে সামরিক অভিযানে অংশ নিচ্ছে। এদিকে রাশিয়া ইউক্রেনে হামলা করে চব্বিশে ফেব্রুয়ারি। এরপর থেকে ইউক্রেনকে হালকা অস্ত্র দিচ্ছিল যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা। তাদের ভয় ছিল ইউক্রেনে ভারী অস্ত্র পাঠালে রাশিয়া খেপে গিয়ে বড় কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার কয়েকদিন পর ইউক্রেনকে ভারী অস্ত্র দেওয়া শুরু করে যুক্তরাষ্ট্র। সঙ্গে তাদের মিত্র দেশগুলো ধীরে ধীরে ইউক্রেনকে ভারী অস্ত্র পাঠাতে শুরু করে। তবে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর পাঠানো অস্ত্রগুলো লক্ষ্য করে এখন হামলা চালাচ্ছে রাশিয়া। রাশিয়া নিয়মিত দাবি করছে তারা ইউক্রেনে থাকা বিপুল পরিমাণ অস্ত্র ধ্বংস করে দিচ্ছে। তুরস্কের ড্রোন ব্যবহার করে রুশ জাহাজ উড়িয়ে দেওয়ার ভিডিও প্রকাশ। ইউক্রেন সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা রাশিয়ার আরেকটি যুদ্ধ জাহাজ ধ্বংস করেছে। শনিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় রুশ জাহাজ উড়িয়ে দেওয়ার দাবি জানিয়ে একটি ভিডিও প্রকাশ করেছে। হামলার ব্যাপারে তারা টুইটারে লিখেছে, ইউক্রেনের বাইরাক্তার টিবি টু ড্রোন তুরস্কে তৈরি করা হয়েছে। এ ড্রোন রাশিয়ার landing craft of Serna project জাহাজে হামলা চালিয়েছে। ভিডিওতে আরও দেখা যাচ্ছে ড্রোন ব্যবহার করে হামলার লক্ষ্যস্থান ঠিক করা হচ্ছে। ভিডিও দেখে মনে হচ্ছে ভিডিও ধারণ করার আগে একবার হামলা চালানো হয়েছে। ওই সময় জাহাজে থাকা নৌসেনাদের ছুটাছুটি করতে দেখা যায়। এরপর সেখানে ড্রোন থেকে মিসাইল ছোড়া হয়। এদিকে রাশিয়া নয় মে বিজয় দিবস পালন করবে, আর বিজয় দিবসকে কটাক্ষ করে জাহাজ ডুবিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে টুইট করেছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা টুইটে লিখেছে, নয় মে কৃষ্ণসাগরে রাশিয়ার নৌবহরের ঐতিহ্যবাহী প্যারেড এবছর হবে স্নেক আইল্যান্ডে কৃষ্ণসাগরের তলদেশে।
এদিকে ইউক্রেন রাশিয়ার যে ল্যান্ডিং ক্রাফট অফ সের্নো প্রজেক্ট জাহাজটি ধ্বংস করেছে, এই জাহাজগুলো ব্যবহার করে সমুদ্র থেকে স্থলে সেনা এবং ভারী যুদ্ধাস্ত্র পৌঁছে দেওয়ার কাজ করা হয়। জানা গেছে, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত এমন চোদ্দটি জাহাজ তৈরি করেছে রাশিয়া। পুতিন নিজের স্বার্থে ইতিহাসকে বিকৃত করছেন, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইউক্রেনে চালানো নৃশংসতাকে ন্যায্যতা দিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছেন। নাৎসি বাহিনীর সঙ্গে যুদ্ধে বিজয়ের সাতাত্তরতম বার্ষিকীতে এক বিবৃতিতে তিনি কথা বলেন। ব্লিংকেন বলেন, পুতিন তার নিজের উচ্চাকাঙ্ক্ষাকে এগিয়ে নিতে ঐতিহাসিক স্মৃতিকে বিকৃত করছেন। তিনি আরও বলেন, আমরা যখন ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির স্মৃতিচারণ করছি, তখন আমাদের পবিত্র দায়িত্ব হল অতীতের সত্য সম্পর্কে বলা এবং আমাদের সময়ে যারা স্বাধীনতার জন্য লড়ছে তাদের সমর্থন করা। গত মাসে ইউক্রেনের রাজধানী কিয়েভ পরিদর্শনে গিয়েছিলেন ব্লিংকেন। সেখানে তিনি জেলেনস্কির সঙ্গে দেখা করেছিলেন এবং ইউক্রেনের জন্য আরও সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিলেন। উত্তর কোরিয়ার বিরুদ্ধে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের অভিযোগ। উত্তর কোরিয়া আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। শনিবার স্থানীয় সময় ভোররাত প্রায় দুটা সাত মিনিটে উত্তর কোরিয়ার পূর্ব উপকূলীয় সিনপোর আশপাশ থাকা একটি সাবমেরিন থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়েছে বলে জানিয়েছে তারা। এর আগে বুধবার দেশটি তাদের পূর্ব উপকূল থেকে সাগরে আরেকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল বলে জানিয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া। চলতি বছর এই নিয়ে পনেরো বার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল তারা। মূলত উত্তর কোরিয়া তার পারমাণবিক শক্তিকে যতটা সম্ভব দ্রুততম সময়ে আরও উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়ার পরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের এসব ঘটনা ঘটছে। উত্তর কোরিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার অঙ্গীকার জানানো দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলের অভিষেক অনুষ্ঠানের মাত্র তিন দিন আগে এই ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা চালানো হলো। সুক ইওল দশ মে নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর প্রবল চাপের মধ্যেই একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে নিজেদের শক্তি জানান দিচ্ছেন কিম জং উন। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ও উত্তর কোরিয়ার সম্ভাব্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার কথা জানিয়ে টুইট করেছে। দেশটির রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম এনএইচকে সরকারি সূত্রগুলোর উদ্ধৃতি দিয়ে বলেছে, ক্ষেপণাস্ত্রটি সাগরে জাপানের একান্ত অর্থনৈতিক অঞ্চলের বাইরে পড়েছে। ইউক্রেনের পাল্টা হামলা ঠেকাতে সেতু ধ্বংস করছে রুশ বাহিনী। ইউক্রেনের সামরিক বাহিনী দাবি করেছে, রাশিয়ান বাহিনী ইউক্রেনের উত্তর পূর্ব এলাকায় পাল্টা আক্রমণকে স্থবির করে দিতে সেখানকার সেতুগুলো উড়িয়ে দিতে শুরু করেছে। শনিবার সর্বশেষ অপারেশনাল আপডেটে ইউক্রেনের জেনারেল স্টাফের পক্ষ থেকে এ দাবি করা হয়। অপারেশনাল আপডেটে বলা হয়, খার্কিভের পূর্বে সিরকুনি এবং রুস্কি টিস্কি এলাকায় রুশ বাহিনীরা ইউক্রেনের সেনাবাহিনীর পাল্টা আক্রমণাত্মক পদক্ষেপকে ধীর করার জন্য তিনটি সেতু উড়িয়ে দিয়েছে। তবে জেনারেল স্টাফের পক্ষ থেকে করা এমন দাবির সত্যতা নিশ্চিত করা যায়নি বলে জানিয়েছে সিএনএন। গত দুই সপ্তাহে ইউক্রেনের সৈন্যরা খার্কিভের উত্তর এবং পূর্বে বেশ কয়েকটি গ্রাম পুনরুদ্ধার করেছে, যা রাশিয়ানদের জন্য শহরের বিরুদ্ধে আর্টিলারি ব্যবহার করা আরও কঠিন করে তুলেছে। সেই সঙ্গে দোনেস্ক এবং লুহানস্কের যুদ্ধরত বাহিনীর জন্য রাশিয়ান সরবরাহ লাইনে বাধা দেওয়ার হুমকি দিয়েছে ইউক্রেনীয় বাহিনী।
পশ্চিম তীরে ইসরায়েলের বসতি সম্প্রসারণের তীব্র বিরোধিতায় যুক্তরাষ্ট্র। দখলকৃত পশ্চিম তীরে নতুন করে আরও চার হাজার বসতি স্থাপনের অনুমোদন দিতে যাচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই সিদ্ধান্তের বিরোধিতার কথা জানিয়েছে। মার্কিন পররাষ্ট্র দফতরের উপমুখপাত্র জালিন পোর্টার বলেন, ইসরায়েলের নতুন বসতি স্থাপন পরিকল্পনা সম্পর্কে যুক্তরাষ্ট্র অবহিত আছে। জালিন পোর্টার বলেন, আমরা এই সম্প্রসারণের তীব্র বিরোধিতা করি। এটা উত্তেজনা বৃদ্ধি করবে এবং উভয় পক্ষের মধ্যে বিদ্যমান আস্থা খর্ব করবে। নতুন করে ইসরায়েলের বসতি স্থাপন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের সম্ভাবনা ক্ষতিগ্রস্ত করবে বলেও মন্তব্য করেন তিনি। ইসরায়েলে নিয়োজিত মার্কিন রাষ্ট্রদূত থমাস নিটস বলেছেন, বাইডেন প্রশাসনের অন্যান্য কর্মকর্তার সঙ্গে তিনি ইসরায়েলের এই সিদ্ধান্তের বিরোধিতা করার বিষয়ে একমত। এই পরিকল্পনা নিয়ে ইসরায়েলকে সামনে না এগোনোর আহ্বান জানিয়েছেন বলেও জানান তিনি। ইসরায়েলের কর্মকর্তারা বাইডেন প্রশাসনের কর্মকর্তাদের বলেছেন, নতুন করে বসতি স্থাপনের অনুমোদন না দিলে তাদের জোট সরকারের পতন হতে পারে। রাশিয়ার ট্যাঙ্ক এবং কামান ব্যবস্থা ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার তিনটি ট্যাঙ্ক এবং কামান ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের সামরিক বাহিনীর পক্ষ থেকে এমন দাবি করা হয়েছে। শনিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইউক্রেনের বাহিনীর জেনারেল স্টাফের দাবি, গত চব্বিশ ঘন্টায় দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চলে আটটি রুশ হামলা প্রতিহত করতে সমর্থ হয়েছে ইউক্রেনের সশস্ত্র বাহিনী। এ সময় তারা রাশিয়ার তিনটি ট্যাঙ্ক, আটটি কামান ব্যবস্থা, সাতটি সাঁজোয়া যান, একটি যুদ্ধযান এবং তিনটি ইঞ্জিনিয়ারিং ইউনিট ধ্বংস করে দিয়েছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশের ভূখণ্ড থেকে রুশ বাহিনী প্রত্যাহার ছাড়া রাশিয়ার সঙ্গে কোনো যুদ্ধবিরতি চুক্তি হতে পারে না। সম্প্রতি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে কিয়েভের এমন অবস্থানের কথা জানান তিনি। ভলোদিমির জেলেনস্কি বলেন, তার দেশ মস্কোর সঙ্গে এমন কোনো চুক্তি মেনে নিতে পারে না যেখানে রুশ সেনাদের দখলকৃত ইউক্রেনীয় ভূখণ্ডে অবস্থানের সুযোগ দেওয়া হবে। তিনি বলেন, চলমান সংঘাতের প্রথম ধাপে ইউক্রেনীয় বাহিনী রুশ আগ্রাসন প্রতিহত করেছে। দ্বিতীয় ধাপে ইউক্রেন তার ভূখণ্ড থেকে রুশ সেনাদের বিতাড়িত করবে, আর তৃতীয় ধাপে ভৌগোলিক অখণ্ডতা সম্পূর্ণরূপে পুনরুদ্ধারের পথে অগ্রসর হবে। বেশিরভাগ হাউটজার হাতে পেয়েছে ইউক্রেন, বলছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে যে নব্বইটি স্বচালিত হাউটজার কামান ব্যবস্থা সরবরাহের কথা ছিল, তার বেশিরভাগই দেশটির হাতে পৌঁছেছে। শুক্রবার মার্কিন প্রতিরক্ষা দফতর পেন্টাগন এ ঘোষণা দিয়েছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। কামান ব্যবস্থা নিয়ে ইউক্রেনের সেনাদের প্রশিক্ষণও দিচ্ছে যুক্তরাষ্ট্র। এ পর্যন্ত দুশো বিশ জনেরও বেশি ইউক্রেনীয় সেনা M seven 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 howitzer ব্যবহারের প্রস্তুতি সম্পন্ন করেছে। বর্তমানে প্রশিক্ষণের আওতায় আছেন আরও দেড় শতাধিক সেনা সদস্য। পেন্টাগন জানিয়েছে, জার্মানিতে মার্কিন সামরিক স্থাপনায় ইউক্রেনীয় বাহিনীকে নতুন সামরিক ব্যবস্থা হাউটজার, রাডার সিস্টেম এবং সাঁজোয়া যানসহ নানা বিষয়ে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। রাশিয়া ও ইউক্রেনের চলমান যুদ্ধে কিয়েভকে নানা সামরিক সরঞ্জাম দিয়ে সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। এদিকে শনিবার ইউক্রেনের যুক্তরাষ্ট্র ও ইউরোপের সামরিক সরঞ্জাম ধ্বংসের দাবি করেছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফে এমন দাবি করা হয়েছে। তাদের দাবি, ইউক্রেনের খার্কিভ অঞ্চলের বোহোদুখিভ রেলওয়ে স্টেশনের কাছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলোর সামরিক সরঞ্জামের একটি বিশাল মজুদ তারা ধ্বংস করে দিয়েছে। এদিন ইউক্রেনের তিনটি গোলাবারুদের গুদামসহ মোট আঠারোটি সামরিক স্থাপনায় হামলার দাবি করেছে রাশিয়া।
ইউক্রেনের সামরিক সহায়তা পাঠানো নিয়ে ন্যাটোকে কঠোর সতর্কবার্তা দিয়েছেন রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু। তিনি বলেছেন, ইউক্রেনের উদ্দেশ্যে পাঠানো অস্ত্র বা সামরিক সরঞ্জামের চালানকে লক্ষ্যবস্তুতে পরিণত করবে মস্কো। যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা ইউক্রেনকে যেভাবে অস্ত্র সরবরাহ করে আসছে, সেটি পরিস্থিতিকে আরও অবনতির দিকে ঠেলে দিচ্ছে বলে দাবি করছে রাশিয়া। মসজিদে লাউড স্পিকার বাজানো অবৈধ জানালো এলাহাবাদ হাইকোর্ট। ধর্মীয় প্রতিষ্ঠানে লাউড স্পিকার বাজানো অবৈধ বলে জানিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। বলা হয়েছে, লাউড স্পিকার বাজানোর দাবি মৌলিক অধিকার নয়। মসজিদে লাউড স্পিকারের অনুমোদন চেয়ে পেশ করা পিটিশন খারিজের সময় এ কথা জানায় আদালত। মধ্যপ্রদেশে মসজিদে আজানের পাল্টা প্রতিক্রিয়ায় রাজ ঠাকরের দলের হনুমান চালিসা পাঠের ডাক এবং উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সরকারের ধর্মস্থান থেকে লাউড স্পিকার খোলার সিদ্ধান্তকে কেন্দ্র করে উদ্ভূত বিশৃঙ্খলার মধ্যে রায়টি দিল এলাহাবাদ হাইকোর্ট। প্রসঙ্গত, গত বছর তিন ডিসেম্বর বদায়ুর বিসাউলি সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের জারি করা আদেশকে চ্যালেঞ্জ করে ইরফান নামে এক ব্যক্তি মসজিদে লাউড স্পিকার লাগানোর অনুমতি চেয়েছিলেন। আজানের প্রার্থনা শোনানোর জন্য ধরানপুর গ্রামের নুরি মসজিদে লাউড স্পিকার বসানোর অনুমতি দেননি সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। ইরফান সেই পদক্ষেপের পাল্টা লাউড স্পিকার লাগানোর অধিকার চান। আবেদনে ইরফান ম্যাজিস্ট্রেটের আদেশকে বেআইনি ও মৌলিক আইনি অধিকারের পরিপন্থী আখ্যাও দেন। কিন্তু বিচারপতি বিবেক কুমার বিড়লা ও বিচারপতি বিকাশের ডিভিশন বেঞ্চের স্পষ্ট মত, আইন বলে যে মসজিদে লাউড স্পিকার বাজানোর সাংবিধানিক অধিকার নেই। এর আগে যোগী আদিত্যনাথ বলেছিলেন, মন্দির মসজিদের লাউড স্পিকারের শব্দ যেন বাইরে না আসে, মন্দির মসজিদের প্রার্থনার শব্দ তার ভেতরে সীমাবদ্ধ থাকা উচিত। যোগী বলেন, ধর্মীয় স্থানে প্রশাসনের অনুমতি নিয়ে মাইক লাউড স্পিকার বাজাতে পারে, কিন্তু তার শব্দ মসজিদ বা মন্দিরের বাইরে আসা যাবে না। মুখ্যমন্ত্রী এই কথা বলার পরই রাজ্যে মন্দির মসজিদ মিলিয়ে সতেরো হাজার ধর্মীয় স্থানে লাউড স্পিকারের শব্দের মাত্রা কমিয়ে অনুমোদিত সীমার মধ্যে বেঁধে রাখা হয়। ইউক্রেনের জন্য আরও পনেরো কোটি ডলারের অস্ত্রের ঘোষণা বাইডেনের। রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে ইউক্রেনের লড়াইয়ের জন্য শুক্রবার যুক্তরাষ্ট্রের পনেরো কোটি ডলার সমমূল্যের অস্ত্রের একটি নতুন প্যাকেজের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। বাইডেন বলেন, আমি নিরাপত্তা সহায়তার আরেকটি প্যাকেজের ঘোষণা দিচ্ছি, যার মাধ্যমে ইউক্রেনকে কামানের আরও গোলা, রাডার এবং অন্যান্য সরঞ্জাম সরবরাহ করা হবে। তহবিল প্রায় ফুরিয়ে এসেছে বলে জানিয়ে কংগ্রেসকে আরও অর্থায়ন অনুমোদনের অনুরোধ করেন বাইডেন। যুক্তরাষ্ট্রের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার তথ্য মতে, এই প্যাকেজে পঁচিশ হাজারটি একশো পঞ্চান্ন মিলিমিটার কামানের গোলা, শত্রুর নিক্ষিপ্ত গোলার উৎস শনাক্তকারী counter artillery radar, electronic jamming সরঞ্জাম এবং খুচরা যন্ত্রাংশ রয়েছে। কামানের গোলাগুলো সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা হাউটজারে ব্যবহারের জন্য বলে ধারণা করা হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানান, চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়ার আক্রমণ আরম্ভের পর থেকে শুক্রবারের নতুন চালানসহ ইউক্রেনকে বাইডেন প্রশাসনের দেওয়া অস্ত্রের মোট অর্থমূল্য তিনশো আশি কোটি ডলারে পৌঁছেছে। এসব অস্ত্রের মধ্যে রয়েছে ভারী কামান, কাঁধ থেকে উৎক্ষেপণযোগ্য বিমান বিধ্বংসী স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন। শুক্রবারের ঘোষিত প্যাকেজটির ফলে ইউক্রেনের জন্য ইতিপূর্বে অনুমোদিত তহবিলের অবশিষ্ট পঁচিশ কোটি ডলারও প্রায় শেষ হয়ে যাচ্ছে। বাইডেন কংগ্রেসকে তিন হাজার তিনশো কোটি ডলারের এক বিশাল প্যাকেজ অনুমোদনের জন্য চাপ দিচ্ছেন। এর মধ্যে দু হাজার কোটি ডলারের সামরিক সহায়তাও রয়েছে, যা কিনা পাঁচ মাস স্থায়ী হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ বাইডেন এবং জি সেভেনের অন্যান্য নেতারা রোববার এক ভার্চুয়াল বৈঠক করবেন। বৈঠকে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আক্রমণের বিরুদ্ধে ইউক্রেনের সংগ্রামে পশ্চিমা সহায়তার বিষয়ে আলোচনা হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।